প্রথমেই বলি, দেখো তোমাদের কিন্তু এই থার্ড সেমিস্টারে সিসিএফ সিলেবাসের আন্ডারে এই দু হাজার চব্বিশ সালে প্রথমবার কিন্তু পরীক্ষা হয়েছিল। এর আগে কোনোবার পরীক্ষা হয়নি সিসিএফ আন্ডারে, কারণ এটাই প্রথমবারের পরীক্ষা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কোশ্চেন পেপারটা প্রথমবারের প্রশ্নপত্র। এবার তোমাদের হবে দু হাজার পঁচিশ সালে পরীক্ষা। তো তোমাদের দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে তোমাদের থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে পরীক্ষা হয়েছিল তিনটে পেপার, তার কোশ্চেন পেপার দেখে নাও। তো তোমাদের এই থার্ড সেমিস্টারে মূলত দুটো মেন পেপার ডিএসসিসি থ্রি এবং ডিএসসিসি ফোর, এবং সঙ্গে একটা সেক পেপার থাকছে এসিসি থ্রি। তো যাই হোক, দেখে নাও ডিএসসিসি থ্রির দু হাজার চব্বিশ সাল অর্থাৎ বিগত বছর বছরের প্রশ্নপত্র। প্রথমে তোমরা বাংলায় দেখে নাও। তোমরা জানো যে পাঁচ নম্বরের টিকে টাইপ প্রশ্ন থাকে ছটা, সেখান থেকে তোমাদেরকে তিনটে লিখতে হয়। এই হচ্ছে পাঁচ নম্বরের ছটা প্রশ্ন, দেখে নাও দু হাজার চব্বিশ সালে, তোমরা স্ক্রিনশট নিতে পারো। এবার দেখে নাও কুড়ি নম্বরের, দেখো এই যে কুড়ি নম্বরের ছটা প্রশ্ন দেখে নাও, এটা দু হাজার চব্বিশ সালের কোশ্চেন। তো একবার ইংলিশ ভার্সানটাও দেখে রাখো। দেখো পাঁচ নম্বরের এই প্রশ্ন কটা এবং কুড়ি নম্বরের এই প্রশ্ন কটা। তো এটা গেল দু হাজার চব্বিশ সালের ডিএসসিসি থ্রি। এবার দেখে নেব ডিএসসিসি ফোর। তো দেখো দু হাজার চব্বিশ history honours paper D S C C four. তো এই পেপারের বা কোশ্চেন পেপারের দেখো টিকে টাইপ যে প্রশ্ন হয় একইভাবে, যেভাবে ডিএসসিসি থ্রি সেটা ডিএসসিসি ফোর একইভাবে। দেখো ছটা পাঁচ নম্বরের প্রশ্ন, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার দেখো কুড়ি নম্বরের ছটা প্রশ্ন দেখে নাও, এটা হচ্ছে কুড়ি নম্বরের ছটা প্রশ্ন। তো এই গেল বেঙ্গলি ভার্সন। এবার দেখে নাও ইংলিশ ভার্সনে কী রয়েছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো। এই গেল পাঁচ, এই গেল কুড়ি। এবার দেখে নেব সেক পেপারের কোশ্চেন পেপার। এটা হলো দেখো সেক থ্রি কোশ্চেন পেপার দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়, দেখো ফুল মার্কস পঞ্চাশ। তিরিশ নম্বরের একটা প্রশ্ন থাকে, দেখে নাও তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর করতে হয় তিরিশ নম্বরের। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এবছরের জন্য অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জন্য, ছাব্বিশ সালে কিন্তু পরীক্ষা হবে দু হাজার পঁচিশে, মানে কোশ্চেন এখানে যে চব্বিশ লেখা রয়েছে এটা থাকবে পঁচিশ, কিন্তু পরীক্ষা হবে ছাব্বিশে, কারণ এই পরীক্ষাটা হয়েছিল দু হাজার পঁচিশ সালের মার্চে, সরি এপ্রিলের ফার্স্ট উইকে। তোমাদের সেভাবেই পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট উইকে। তো যাই হোক, তার যে সাজেশান সেটি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তো দেখো এই গেল তিরিশ নম্বরের একটা প্রশ্ন। এবার পনেরো নম্বর সরি দশ নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকে, দুটো প্রশ্ন উত্তর করতে হয়, সে চারটি প্রশ্ন থাকে, সেখান থেকে দুটো প্রশ্ন উত্তর করতে হয়। দেখে নাও এই চারটি প্রশ্ন। এবার ইংলিশ ভার্সন একবার দেখে নাও। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, এবং যদি কোনো প্রশ্ন আপলোড না করা থাকে তোমরা বলবে, আমি চেষ্টা করবো সেগুলো আপলোড করে দেওয়ার। সঙ্গে এটাও বলছি যে এই পেপারের সমস্ত পেপারের তিনটে পেপারের সাজেশান কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জন্য সেগুলো কিন্তু আমি আপলোড করে দিয়েছি অলরেডি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো প্লিজ আজকের এই ভিডিওটির জন্য একটি লাইক কমেন্ট করো, পারলে হাইপ করতে ভুলো না।